সামনেই বর্ষাকাল, প্রতি বছর খবরের শিরোনামে উঠে আসে ঘাটালের বন্যা। শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। বন্যা সমস্যায় পড়ে ঘাটালের লক্ষাধিক মানুষ। ঘাটালে বন্যার আগাম জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকদের নিয়ে আজ ঘাটালে বৈঠক করেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, মহকুমার তিনটি ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পৌরসভার চেয়ারম্যান সহ প্রশাসনের আধিকারিকরা। বন্যা পরিস্থিতির আগে এবং বন্যা পরিস্থিতির সময় কি কি করণীয় সহ বন্যা সতর্ক বার্তা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সাথে আলোচনা করেন জেলাশাসক। ঘাটালের একদিকে চলছে বন্যার আগাম প্রশাসনিক বৈঠক, অন্যদিকে বর্ষার আগে নৌকা ও ডিঙি সারিয়ে ব্যস্ত ঘাটালবাসী। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
ঘাটালের নৌকার কাজ করছি বন্যার তরে, বন্যা এসে যাবে।
নৌকোর কাজ সারাইয়ের কাজ করছে এই সময় কেন?
হ্যাঁ, নৌকা সারাইয়ের কাজ। বন্যার তরে বর্ষা পড়ে যাচ্ছে,
তার জন্যই চলছে।
তার জন্যই চলছে।
কত বছর ধরে নৌকো সারাইয়ের কাজ করছেন?
হ্যাঁ, কুড়ি বছর।
কি নাম আপনার?
বাদল মালিক।
নৌকা বাগানোর কাজ হচ্ছে।
কেন?
এই সামনে বর্ষা আছে, নৌকাগুলো এখন ঠিক না করলে বর্ষায় নৌকাটা রাখা যাবে না, যার কারণে আগে থেকে বাগিয়ে নিয়ে আসছে।
বন্যা আসছে বর্ষায়,
বন্যা, বর্ষা, বন্যা মানেই এই বৃষ্টি মানেই বন্যা ঘাটালে, বিশেষ করে ঘাটালটায়,
তার জন্যই কাজ চলছে।
তার জন্য কাজ চলছে।
প্রস্তুতি নেওয়া হয়েছে তার একটু খতিয়ান যে আছে নেওয়া হয়েছে, প্লাস তার আগামী তিন চার মাস মধ্যে কি কি কাজ করতে হবে তার প্ল্যানিং যে আছে জানা হয়েছে। তো ইরিগেশন একটু ইম্পর্ট্যান্ট অ্যান্ড ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট আছে, তো সেখানে যতগুলি এমব্যাঙ্কমেন্টস আছে প্লাস যে এক্স জমিদারি বান্ডস আছে তার অ্যাসেসমেন্ট অলরেডি করা হয়েছে, প্লাস যে উইক পয়েন্টস আছে সেটা আইডেন্টিফাই করা হয়েছে। অলরেডি আমি কনসার্ন যে ইঞ্জিনিয়ার আছে তাকে বলেছেন কি উইদিন ফিফটিন ডেজ আবার একটা রিপোর্ট করুন, যদি আরো কোথায় কিছু ত্রুটি থাকে সে অ্যাসেসমেন্ট করুন, প্লাস সেখানে নেসেসারি ইন্টারভেনশন করতে হবে। সেকেন্ড, আমাদের এখানে প্রায় ফিফটি টু স্লুইস গেটস আছে ঘাটাল, তো সেখানে অয়েলিং এন্ড গ্রিজিং কি চলছে কি চলছে না, ফাংশনাল আছে কিনা সেটা একটু দেখতে হবে। সেকেন্ড, আমাদের এখানে কিছু নতুন যে আছে স্লুইস গেট হচ্ছে তার নিয়ে কিছু কিছু জনপ্রতিনিধি বলেছেন কি কাজের গতি একটু কম আছে, সে নিয়ে আমি অলরেডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডাইরেকশন দিলাম কি আমাদের সাত দিন মধ্যে একটা রিপোর্ট দিতে হবে কি ফাইনালি ये স্লুইস গেটস আমি কবে কমপ্লিট করতে পারবো। প্লাস আশা করছে কি বর্ষা আগেই আমাদের এই স্লুইস গেটস যে আছে আমি রেডি করব। প্লাস যদি additional man power, additional resources দিতে হবে, we will mobilize those resources. Third, যে ইরিগেশন দপ্তর এবার করেছেন কি আমাদের যে মাটি লাগবে, ব্যাগস লাগবে, ব্যাম্বু লাগবে, যে এমার্জেন্সি ওয়ার্কস আছে ফর যে প্যালিয়েটিভ ওয়ার্কস আছে, তার জন্য অলরেডি প্রিপারেশন নেওয়া হয়েছে, টেন্ডার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট গত বছর তুলনায় এবার থ্রি টাইমস যে আছে রিসোর্সেস কে বাড়ানো হয়েছে। ইম্পর্টেন্ট যে পয়েন্টস আছে অলরেডি আইডেন্টিফাই হচ্ছে কি কোথায় যে আছে কিভাবে আমি রাখবো। প্লাস প্রত্যেকটা জায়গা quick response team Q R Ts ready করা হচ্ছে। এ নিয়ে আমি অলরেডি এসডিও সাহেবকে ডাইরেকশন দিয়েছেন কি আগামী সপ্তাহ ও সমস্ত ইরিগেশন দপ্তর অ্যালং উইথ the agencies বসবে, কি করে আমি আর্জেন্টলি মোবিলাইজ করব। হেলথ ডিপার্টমেন্ট নিয়ে গত বছর খুবই ভালো কাজ হয়েছে। এবার আমি এক্স্যাক্টলি রেপ্লিকা যে আছে সেরকমই কাজ করব। আমাদের যে লাইন লিস্টিং আছে, প্রেগনেন্ট মাদার্স আছে, হাই রিস্ক পেশেন্টস আছে, তাকে ইন অ্যাডভান্স আমি আইডেন্টিফাই করছি। প্রত্যেকটা জায়গায় অ্যান্টিভেনম প্লাস এসেনশিয়াল মেডিসিন থাকবে। প্লাস আমাদের যে ব্লক ওয়াইজ প্লাস যে জিপি ওয়াইজ টিমস থাকবে, যেখানে আমি এসেনশিয়াল মেডিসিনস ইন অ্যাডভান্স যে আছে ওখানে দিয়ে রাখবো, because আমি usually twenty four hours to forty eight hours আমি অ্যালার্ট পাই কি এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি আছে ইয়া ফ্লাড আসার একটু ইয়ে আছে, তো we will mobilize those resources. Plus already যে রিসোর্সেস সোর্সেস আছে যেখান থেকে আমি জল তুলবো, তার যে আছে আইডেন্টিফিকেশন প্রসেস চলছে। প্লাস সেই সময় আমাদের এখানে মোবাইল টেস্টিং ফ্যাসিলিটি থাকবে, জলের কোয়ালিটি কিরকম আছে তার যে আছে টেস্টিং ফ্যাসিলিটি থাকবে। এগ্রিকালচার যে আছে তাকে বলা হয়েছে অ্যাডভাইজারি জারি করতে হবে, যে কৃষকদের আছে তার কি কি পদক্ষেপ নিতে হবে in case alert is there. Plus আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে sponsor by the state government scheme আছে বিএসবিএস, যে বাংলা শস্য বীমা যোজনা, তার অ্যাসেসমেন্ট একটু ভালো করে করতে হবে। এখানে জনপ্রতিনিধি বলেছেন কি আমাদের অ্যাসেসমেন্ট একটু ভালো রাখতে হবে। গত বছর প্রায় একশো কোটি টাকা বিএসবিএস মধ্যে টাকা দেওয়া হয়েছে। ডিসিএফএস যে আছে অ্যাডভান্স লিফটিং হবে, ইন কেস অ্যালার্ট থাকবে কি ফ্লাড আসবে, আমি দু তিন চার দিন আগেই যে আছে লিফটিং করাবো। প্লাস মানুষকে যে আছে রেশনস আছে এটা আমি পৌঁছাতে পারবো, সেই ব্যবস্থা ইন প্লেস আছে, in in as per the plan আছে। মিউনিসিপ্যালিটিজ যে আছে, বিভিন্ন মিউনিসিপ্যালিটিজ চেয়ারম্যানসকে বলা হয়েছে, গ্লোবাল কিচেন থেকে স্টার্ট করছে, হেলথ ক্যাম্পস থেকে স্টার্ট করছে, বাকি যে ব্যবস্থা আছে আমাদের রেডি করতে হবে। ইনফ্যাক্ট যে municipalities chairman, in fact Ghatal municipality বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা পরিষদ মেম্বার বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা কর্মদক্ষ যে কৃষি আছে স্লুইস গেট নিয়ে বলেছে, সে নিয়ে একটু গতি বাড়াতে হবে, সে নিয়ে কথা হয়েছে। তো অ্যাজ অফ নাও মোটামুটি আমাদের G P wise ward wise teams থাকবে, প্রস্তুতি আমাদের হান্ড্রেড পার্সেন্ট আছে। In case any alert we are ready, our team is ready this time. Plus control room তো থাকবে।
আচ্ছা, সরকারি মৌসুমটা কবে বর্ষা আসার মৌসুমটা?
তো এখন তো মনসুন তো স্টার্ট হচ্ছে, মোটামুটি fifteenth or twentieth of June যে আছে একটু বৃষ্টি যে আছে একটু স্টার্ট হবে বেশি করে। প্লাস ইউজুয়ালি যে আছে সেপ্টেম্বর মাসে গতবার প্রায় ফোর হান্ড্রেড সেন্টিমিটার রেনফল হয়েছে। তো আমাদের যে ক্রিটিক্যাল টাইম থাকে ইউজুয়ালি যে আছে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। তো আগামী আমাদের এখন হাতে টাইম আছে, we will make our preparations যে আছে full proof, plus we will have uh, special control rooms uh, in Ghatal at that point of time.
Sir, মাটির ব্যাংক কেমন আছে? Earth bank?
Earth bank যে আছে, এমব্যাঙ্কমেন্টস প্লাস যে ইরিগেশন যে ইয়ে আছে, ব্যাংক এমব্যাঙ্কমেন্টস আছে, মোটামুটি অ্যাসেসমেন্ট করা হয়েছে। যেখানে যেখানে ইন্টারভেনশন দরকার ছিল সেই ইন্টারভেনশন করা হয়েছে। কিন্তু আমি আবার যে আছে, because সেটা খুবই ক্রিটিক্যাল কম্পোনেন্ট আছে, আবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশনকে বলা হয়েছে উইদিন ফিফটিন ডেজ আরও একটা রিপোর্ট দিয়ে দেবে। প্রত্যেকটা যে উইক পয়েন্ট আছে সেটা আইডেন্টিফাই করতে হবে, বাকি যে ইন্টারভেনশন আছে সেখানে যে কাজকর্ম করতে হবে, পিচিং করতে হবে, বোল্ডারিং করতে হবে অথবা ব্যাম্বু ইয়া ইয়ে আছে, সেটা যে আছে ব্যবস্থা হয়ে যাবে।